মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম জানিয়েছেন, ভুয়া মুক্তিযোদ্ধারা স্বেচ্ছায় সরে গেলে সাধারণ ক্ষমা পাবেন, অন্যথায় প্রতারণার দায়ে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে উপদেষ্টা একথা জানান। শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সার্বিক কার্যক্রম নিয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। উপদেষ্টা ফারুকী আজম বলেন, বহু অভিযোগ আছে, মুক্তিযোদ্ধা না হয়েও অনেকে তালিকাভুক্ত হয়েছেন, গেজেটভুক্ত হয়েছেন এবং সুবিধাদি নিচ্ছেন। এটা জাতির সঙ্গে প্রতারণা, এটা ছোটখাটো অপরাধ নয়, অনেক বড় অপরাধ। উপদেষ্টা আরো বলেন, আমরা একটা ইন্ডেমনিটিও হয়তো দেব। যারা এভাবে মুক্তিযোদ্ধা হয়ে এসেছেন তারা যাতে স্বেচ্ছায় এখান থেকে চলে যান। যদি যান তারা হয়তো তখন সাধারণ ক্ষমাও পেতে পারেন, আর যদি সেটা না হয়, আমরা সেটা বলেছি, আমরা যেটা বলেছি প্রতারণার দায়ে আমরা তাদের অভিযুক্ত করব। বারো বছর ছয় মাস বয়সী দুই হাজার একশো এগারো জন মুক্তিযোদ্ধার সনদ বাতিল করার পর এ বিষয়ে আদালতে মামলা চলছে জানিয়ে উপদেষ্টা বলেন, আদালতের কাছ থেকে যখন এই বিষয়টি নির্ণীত হবে তখন তাদের বাতিল করবই। এটার প্রয়োজনীয় সাজার জন্য আমরা ব্যবস্থা করব, এরা যাতে শাস্তি ভোগ করে। ফারুকী আজম বলেন, অন্য যেসব মুক্তিযোদ্ধার তালিকাভুক্ত হয়েছেন আমরা যাচাই বাছাই প্রক্রিয়া সুনির্দিষ্ট করতে পারলে তাদের ক্ষেত্রেও একই রকমের ঘটনা ও বিষয় হবে, তাদের সবার দৃষ্টান্তমূলক শাস্তি পাওয়া উচিত। V O D Bangla news desk.